আর তুমি এই ছেলের সাথে কি করতেছ? আরে এই ছেলে, তোর কি লজ্জা করে না একটা বিবাহিত মেয়ের সাথে তুই এখানে ঘুরতেছস?
কি বলেন ভাইয়া, ও বিবাহিত মেয়ে? আমি তো জানি না ও একটা বিবাহিত মেয়ে। আরে ওকে তো দেখে মনে হচ্ছে না ও একটা বিবাহিত মেয়ে।
হ্যাঁ, ও একটা বিবাহিত মেয়ে, আর ও আমার ওয়াইফ লাগে। আমার তো ভাবতেও ঘৃণা লাগতেছে তুমি একটা বিবাহিত মেয়ের সাথে প্রেম করতেছ।
হ্যাঁ ভাইয়া, এসব কি বলতেছেন? আমি তো জানতামই না ও যে একটা বিবাহিত মেয়ে। আর যদি জানতাম তাহলে কখনো ওর সাথে কথা বলতাম না। আমাকে দেখে কি শেষরা পোলাপান মনে হয় আপনি বলেন? আর বাই the way ভাইয়া, আপনার ওয়াইফই আসছিল আমার কাছে ফোন নাম্বার নিতে, আর আমি জানি ওকে ফোন নাম্বার দিতে।
আরে এই ছেলেটা সব সত্যি বলে দিতেছে।
কি?
হ্যাঁ বাই the way ভাইয়া, এটা আপনাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমি এখান থেকে চলে যাই, আপনারা বুঝে নিয়েন।
মনি, ছেলেটা এসব কি বললো? আমি চাই না এখানে কোনো তামাশা করতে, ঠিক আছে? তুমি বাসা চলো, তোমার খবর আছে।
নয়ন হাত ছাড়ো, মানুষজন দেখতেছে আমাদেরকে, প্লিজ এরকম ভুল আমার কখনো হবে না।
চুপ থাকো, বাসা চলো তো। বন্ধুরা, অপরাধের কখনো ক্ষমা করবেন না, তাহলে মাথায় উঠে না আসবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে ফলো করতে ভুলবেন না।